বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হিদায়াতের ওপর অটল থাকার দোয়া। ইয়া মুকাল্লিবাল কলুব সাব্বিত কলবি আলা দীনিক। রাব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদায়াতান ওয়া হাবলানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে অন্তরের পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের ওপর অটল রাখুন। হে আমাদের রব, আপনি হিদায়াত দেওয়ার পর আমাদের অন্তরসমূহকে বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন, নিশ্চয়ই আপনি মহাদাতা। তিরমিজি হাদিস।
তাই আমরা যারা প্র্যাকটিসিং মুসলিম ভাই বোনেরা আছি, তারা যেন এই দোয়াটা বেশি বেশি করে পড়ি, যাতে আমরা যে হিদায়াতে এসেছি আল্লাহ যেন আমাদেরকে অটল রাখে এতে এবং কেয়ামতে যেন আমরা সফল কাম হই।